যোহরের ওয়াক্ত যখন শুরু হয়, যোহরের ওয়াক্ত যখন শুরু হয়, যে সময়কে আমরা বেশিরভাগ মানুষ তেমন একটা গুরুত্ব দেই না, বরং চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে ইবাদত বন্দিগি বা আল্লাহর দিকে মনোনিবেশ করা কিংবা দোয়া জিকির করার জন্য যে সময়টাকে আমরা সবচাইতে তুলনামূলকভাবে আমাদের আচরণ দ্বারায় কম গুরুত্বপূর্ণ আমরা বোঝানোর চেষ্টা করি, সে সময়টা বরং এমন গুরুত্বপূর্ণ সময় যে এই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের যত দুয়ার আছে তার সবগুলো ওপেন করে দেন বান্দাদের জন্য। ভাইরা আমার, এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে যে সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন যোহরের আগের চার রাকাত সুন্নাতকে খুব গুরুত্বের সাথে তিনি আদায় করেন, কখনো ছাড়েন না। কোন এক বর্ণনায় বর্ণনা মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোহরের আগের চার রাকাত সুন্নাত পড়তে পারেন নাই মেহমান আসার কারণে, তো এই নামাজটা তিনি পরে আবার পড়ে দিয়েছেন কিন্তু ছাড়েন নাই। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যোহরের আগের চার রাকাত সালাত এত এহতেমামের সাথে, এত গুরুত্বের সাথে, এত দৃঢ়তার সাথে আদায় করেন যেটা একেবারে আপনি কখনো ছাড়তে চান না, এর কারণ কি, এর রহস্য কি, হেতু কি, এর বিশেষ কোনো কারণ আছে কিনা এই সময়ের? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যোহরের ওয়াক্ত যখন শুরু হয় তখন আসমানের সমস্ত দুয়ারগুলো খুলে দেওয়া হয়। ফা উহিব্বু আন ইউসআদা লি ফীহি খাইর, তো আমি চাই আল্লাহ যখন বান্দার জন্য রহমতের সব দুয়ার উন্মুক্ত করে দেন, ওই টাইমটাতে আল্লাহর কাছে আমার কোনো ইবাদত, কোনো বন্দিগি যেন পৌঁছে যায়, এটা আমার খুব ভালো লাগে, সেটা আমি পছন্দ করি। এই জন্য এই টাইমে সালাত আদায় করতে আমি কখনো ভুল করি না। মুহতারাম হাজরিন, অতএব যোহরের আগের যে চার রাকাত সালাত সুন্নাত সেটা তো বটেই, এছাড়াও যোহরের ওয়াক্ত হওয়ার পর থেকে নিয়ে যোহরের নামাজ শেষ হওয়া পর্যন্ত, বরং আসরের ওয়াক্তের আগ পর্যন্ত এই সময়টাতে আমরা যে যে কাজে ব্যস্ত থাকি, আল্লাহর দিকে মনোনিবেশ করে, আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহর সাথে মনে মনে নিজের চাওয়াগুলোকে নিবেদন করা, আল্লাহর জিকির করা, আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা, আল্লাহর ইবাদত বন্দি করার চেষ্টা বিশেষভাবে করা, এই হাদিসের আলোকে বোঝা যায় আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। অথচ আমরা এই টাইমে সবচেয়ে বেশি গাফলতিতে, সবচেয়ে বেশি উদাসীনতাতে আমরা সময় কাটাই থাকি। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়ালের সালাতের কথা বলেছেন, জাওয়ালের সময় সালাত আদায় করার কথা বলেছেন, চার রাকাত সালাত। জাওয়াল বলা হয় সূর্য মধ্য আকাশ থেকে যখন পশ্চিম আকাশের দিকে ঢলে পড়ে, পূব থেকে সূর্য ওঠার পর যখন ঠিক মাঝামাঝি আসে, এরপর যখন পশ্চিমের দিকে একটু কাত হয়ে যায়, আস্তে আস্তে পশ্চিমের দিকে যেতে থাকে, এই টাইমটাকে জাওয়াল বলা হয়, যে মাঝখান থেকে ঠিক পশ্চিমের দিকে যাওয়া শুরু করছে, মানে জাওয়াল শুরু হয়ে গেছে। এই জাওয়ালের সময়ের সালাত এর ফজিলত আসছে হাদিসের ভিতরে। অনেকে এটা জানেন না। জাওয়ালের সময়ের সালাত বলতে অনেকে বলেছেন, অনেক ওলামা একরাম এবং হাদিস বিশ্লেষক বলেছেন যে যোহরের আগের চার রাকাত সালাত যেটা সুন্নত, ওইটাই জাওয়ালের সালাত। আবার অনেক ওলামা একরাম, অনেক বিশ্লেষক বলেছেন না, এটা ছাড়াও যোহরের ওয়াক্ত হওয়ার পরপরই চার রাকাত সালাত আদায় করা, এটা সালাত দোহার মতো আলাদা স্বতন্ত্র একটা সালাত। এজন্য এই সময়টাতে আল্লাহ তাআলা রহমতের দুয়ার উন্মুক্ত করে দেন, ওপেন করে দেন, আল্লাহর নৈকট্য লাভের বিরাট সুযোগ তৈরি হয়। অতএব যোহরের ওয়াক্ত হওয়ার পর থেকে নিয়ে আসরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই সময়টাতে বিশেষভাবে ইবাদত, বন্দেগী, জিকির, আজকার, দোয়া, তাসবিহের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। পাঁচটি সোনালী সময়ের একটি হলো এই সময়টা, যোহরের ওয়াক্ত হওয়ার পরে। আমরা অনেকেই যোহরের আগের সুন্নাতকে খুব বেশি গুরুত্ব দিয়ে পড়ি না, অবহেলা করি, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে এত গুরুত্বের সাথে পড়তেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সোনালী সময়টার গুরুত্ব অনুধাবন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। দ্বিতীয় সোনালী সময় যেটা, সেটি হলো আজানের পরের সময়টা। পাঁচ ওয়াক্ত নামাজের যে আজান হয়, সালাতের জন্য যে আজান হয়, এই আজানের কারণে আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয়। এ সম্পর্কে আত-তারগীব এবং আত-তারহিবের একটি হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য আজান দেওয়া হয়, আহ্বান করা হয়, ফুতিহাত আবওয়াবুস সামা ওয়াস্তুজিবাদ দুআ, তখন আসমানের দুয়ার সমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয় আজানের পর। আমরা অনেকেই হয়তো এটা জানিও না যে আজানের পর আবার দোয়া কবুল হয়। শুধু দোয়া কবুল হয় তা নয়, আল্লাহর রহমতের ভান্ডার উন্মুক্ত করে দেওয়া হয়, আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয়। অতএব আজানের পরও একজন ইমানদার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের চেষ্টা করবে, দোয়া করার চেষ্টা করবে, কারণ এটি একটি সোনালী সময়, মূল্যবান সময়, গুরুত্বপূর্ণ সময়, যে সময় আসমানের দুয়ারগুলো আল্লাহ তাআলা খুলে দেন এবং বান্দা আল্লাহর নৈকট্য লাভ করার সুযোগ লাভ করে। অতএব আজানের পরে আমরা দোয়া করার চেষ্টা করব না ইনশাআল্লাহ। আজানের পর থেকে একেবারে সালাত কায়েম হওয়ার আগ পর্যন্ত আপনি আল্লাহর কাছে দোয়া পেশ করবেন। এখানে দোয়ার বিশেষ কোনো পদ্ধতি ঠিক করে দেওয়া হয়নি, আপনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, যে কোনো পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া নিবেদন করবেন, কারণ এই টাইমটাতে রহমতের সমস্ত দুয়ারগুলো খুলে দেওয়া হয়। তৃতীয় সোনালী যে সময়ের কথা আমরা বলতে চাই হাদিসের আলোকে, সেটি সুনানে ইবনে মাজাহ বর্ণিত হয়েছে। সেটি হলো এক ওয়াক্ত ফরজ নামাজের পর পরবর্তী ওয়াক্তের ফরজ নামাজের মধ্যবর্তী সময় পর্যন্ত এই সময়ের মধ্যে যখন এক ওয়াক্ত নামাজ পড়ে অন্য নামাজের জন্য বান্দা অপেক্ষা করে, এক নামাজ পড়ার পর আরেক নামাজের সময় জামাত কখন হবে তার জন্য অপেক্ষা করে যখন, এই সময়টা হলো সোনালী সময়। এই অপেক্ষার সময়টাতে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ইবাদত বন্দেগী নিবেদন করে, তাহলে সেটা তার জন্য সুবর্ণ সুযোগ। কারণ ইবনে মাজার হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, হাযা রাব্বুকুম কদ ফাতাহা বাবান বাবান মিন আবওয়াবিস সামা ওয়া ইউবাহি বিকুম আল মালাইকা। তোমরা একটা নামাজ শেষে আরেকটা নামাজের আগে যে অপেক্ষা করতেছো নামাজের জন্য, সুসংবাদ গ্রহণ করো যে তোমাদের রব এই টাইমটাতে তোমাদের জন্য আসমানের একটি দুয়ার উন্মুক্ত করে দিয়েছেন এবং তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করেন যে দেখো আমার বান্দারা একটা ফরজ নামাজ শেষ করার পর আরেক ফরজ নামাজের জন্য অপেক্ষমান আছে, কখন সে সালাত আদায় করবে তার জন্য অপেক্ষা করছে। এই জন্য এই প্রতীক্ষার সময়টা, এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ সময়। আল্লাহকে স্মরণ করা, জিকির আজকার করা, তেলাওয়াতে মাশগুল থাকা, বিশেষ করে দোয়া নিবেদন করা, এটার জন্য একটা সুবর্ণ সুযোগ এবং পাঁচটি সোনালী সময়ের একটি গুরুত্বপূর্ণ সময়। আমরা অনেকে এটাও খেয়াল করি না। অতএব এক নামাজের পর অন্য নামাজের জন্য অপেক্ষা করা এবং অপেক্ষার সময়টাতে দোয়া, জিকির, তাসবিহ, তেলাওয়াত করা, এটা গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আজকাল মোবাইল ফোনের ব্যস্ততার কারণে আমাদের অনেক পুরুষদের জন্য, এমনকি অনেক মহিলাদের জন্য এই সুযোগটা আর হয় না। আমরা মোবাইল টিপতে টিপতে হুট করে চট করে মসজিদে গিয়ে নামাজ শুরু করে দেই। অপেক্ষা করা নামাজের জন্য এই সুযোগটা আর নাই, অপেক্ষার সময়টা নিয়ে গেছে মোবাইল ফোনে। ঠিক না ভাই? ঠিক। অতএব এই অপেক্ষার সময়টা আল্লাহর কাছে তাসবিহ তেলাওয়াতে আমাদেরকে নিবেদন করতে হবে। চার নম্বর, দোয়া কবুলের জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, ইবাদত বন্দেগীর জন্য সোনালী সময় যখন আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয়, সেটি হলো যখন বান্দা আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ সবচেয়ে বড়, তার বরত্ব আমি বর্ণনা করছি। ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, এবং আল্লাহ তাআলার অধিকতর প্রশংসা আমি করছি। ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, কোন কোন বর্ণনা আসছে ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর যে হাদিসটা সহিহ মুসলিম বর্ণিত হয়েছে সেখানে ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যা আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছি। এই বাক্য যখন বান্দা পাঠ করে, আল্লাহর বরত্ব বর্ণনা করে, প্রশংসা করে, যখন বান্দা এই কথাগুলো বলে, এই জিকিরটা পাঠ করে, ওই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন তার